প্রিয় ভিউয়ার্স, আমরা যখন পাসপোর্টের জন্য আবেদন করি তখন একটা ডেলিভারি স্লিপ পেয়ে থাকি। এই ডেলিভারি স্লিপের মাধ্যমে পরবর্তীতে আমরা কিভাবে চেক করব যে আমাদের পাসপোর্টটি রেডি হয়েছে কিনা সেটা আজকের ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা যাক যে কীভাবে ডেলিভারি স্লিপের মাধ্যমে আপনারা পাসপোর্টটি রেডি হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন। ডেলিভারি স্লিপের বাম পাশে উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ডেলিভারি স্লিপের বাম পাশে উপরের দিকে একটা নাম্বার থাকে, এই নাম্বারটাই আমাদের মূলত দরকার। আমরা যে কোনো একটা ব্রাউজার দিয়ে গুগলে যাব। গুগলে যাওয়ার পরে passport লিখে সার্চ করব। passport লিখে সার্চ করার পরে আমাদের সামনে এই এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন প্রথমেই লেখা রয়েছে ই passport. আমরা এই ই পাসপোর্টের ভিতর ঢুকবো। তো ই পাসপোর্টের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এটা ভিতরে ঢুকে যাবে। তো ভিতরে ঢুকার পরে এখানে এই থ্রি লাইন দেখবেন, এই যে থ্রি ডট মেনু, এটা এটাতে প্রেস করবেন। প্রেস করার পরে নিচের দিকে আসবেন চেক স্ট্যাটাস, এখানে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস লেখা, এই চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকেই মূলত আমরা চেক করব। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন আইডি, আমাদের যে আইডিটা আছে বাম পাশে, আমরা যে স্লিপটা পেয়েছি ডেলিভারি স্লিপ, এই ডেলিভারি স্লিপের বাম পাশে যে আইডিটা আছে এই আইডিটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি আইডিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থটা দেখতে পাচ্ছেন, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবো। তো বার্থডে ডেটটা দিয়ে দিলাম। তো বার্থডে দেওয়ার পরে এখানে নিচে দেখেন I am a human লেখা আছে, এই I am a হিউম্যানে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। দেখেন টিক মার্ক উঠে গেল। উঠে যাওয়ার পরে এবার নিচে যে চেক লেখা আছে এই চেকে ক্লিক করতে হবে। তো চেকে ক্লিক করলাম। চেকে ক্লিক করার পরে একটু অপেক্ষা করেন, হ্যাঁ চেকে ক্লিক করলাম। দেখেন চেকে ক্লিক করার পরে এখানে কিন্তু চলে আসছে আমারই। এখানে কি বলতেছে দেখেন, চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পেন্ডিং, ঠিক আছে। পেন্ডিং মানে এখনও আমার পাসপোর্টটা রেডি হয়নি। আমার যদি পাসপোর্টটা রেডি হইতো তাহলে পাসপোর্ট ইস্যুড লেখা উঠতো, ঠিক আছে। passport যদি পেয়ে যেতাম তাহলে পাসপোর্ট ইস্যুড লেখা উঠতো, আর যদি পাসপোর্টটা রেডি হয়ে যাইতো তাহলে এখানে লেখা থাকতো রেডি, ঠিক আছে। যেহেতু এখনও পাসপোর্টটা রেডি হয়নি তাই এখানে পেন্ডিং লেখা আছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যদি আমার পাসপোর্টটি নেওয়া হয়ে যায় তাহলে লেখা থাকবে কি পাসপোর্ট ইস্যুড, আর যদি পাসপোর্টটা আমার রেডি হয়ে যায় তাহলে পাসপোর্ট রেডি লেখা থাকবে, আর যদি passport এখনও রেডি না হয়ে থাকে তাহলে পেন্ডিং লেখা থাকবে, ঠিক আছে। এইভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটা রেডি কিনা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।